হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরা মোটামুটি ভালোই আছি। তো সন্দীপ মলি লাইফস্টাইলের আরেকটা ছোট্ট ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো দেখো, আমরা যেদিন দীঘাতে থেকে গেলাম এটা হচ্ছে সেদিনকার ভিডিও। তো ওরা আমাদেরকে একটা রুম দিয়ে দিয়েছে, নতুন রুম। আমরা দেখো সেই রুমে পৌঁছে গেছি। আর ওরা আমাদেরকে রুম দিয়েছিল একটার পর, মানে দুপুর একটার পর। তো আমরা দেখো এসে গেছি এখন। আর এখানেও হচ্ছে মানে রুমটা সেম সেম জিনিসই রয়েছে রুমের মধ্যে। তো এখানে ব্যাকগ্রাউন্ডটা একটু অন্যরকম। তো এখানে ওই যে খেলার মাঠ দেখা যাচ্ছে, আর চারিদিকে সবুজ গাছপালা, ঘর বাড়ি এগুলো দেখা যাচ্ছে। তো এখানের ভিউটাও খুবই সুন্দর, খারাপ ছিল না। আর এই রুমটা আগের রুমের থেকে অনেকটাই বড় ছিল। আর এখানেও সেম জিনিসই রয়েছে, এই যে ইলেকট্রিক কেটল, চা চা চিনি, কফি, তারপর কাপ প্লেট, আর এই যে ফ্রিজ, এগুলো সবই রয়েছে। তো আগের রুমে যেমন ছিল দেখিয়েছিলাম সেরকমই এখানেও। তো এই যে আমাদের বেড, তো আমরা এখন বসেছিলাম, একটু রেস্ট করছিলাম। তো তারপর আবার বেরোবো একটু, মানে বেড়াতে বাইরের দিকে বেরোবো। তো কাল তো চলেই যাব সকাল সকাল। তো যাই হোক, তো এরপর আমরা একটু সুইমিং পুলে টাইম কাটিয়েছিলাম। তারপর থেকে আর তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করা হয়নি, তো ভিডিও করা হয়নি তাই জন্য। তো সুইমিং পুলে টাইম কাটানোর পর আমরা সন্ধেবেলা রেডি হয়ে একটু চলে গেছিলাম নিউ দীঘাতে বিচের সাইডে। তো ওখানে আমরা একটু আড্ডা মারছিলাম। তো সবাইয়েরই মনটা একটু খারাপ হয়ে গেছে, যেহেতু পরের দিন বাড়ি চলে আসবো সেই জন্য। আর দুদিন তো ভালোভাবেই মানে কেটে গেল, তো খুবই এনজয় করেছি। তো এরপর থেকে আমরা কি কি করেছিলাম বা যা যা করেছিলাম সেগুলো তোমাদের সঙ্গে ঠিকভাবে শেয়ার করতে পারলাম না, তো ভিডিওই করা হয়নি আর কি, এই জন্য। তো তারপর আমি সোজা চলে গেলাম পরের দিন সকালবেলার ভিডিওতে। তো যেদিন আমরা বাড়ি চলে আসবো সেই দিনের ভিডিও এটা। তো আমরা যেহেতু হোটেল থেকেই ব্রেকফাস্টটা করেই বেরিয়েছিলাম, তো তখন ওই সকাল সাড়ে নটা কি দশটা বেজে গেছে ঘড়িতে। তো আমরা বাড়ি আসার পথে মানে রওনা দিয়ে দিয়েছি। তো আসার সময় মোহনাটা ঘুরে, যেহেতু মোহনার ওই দিক দিয়েই আমরা বাড়ি ফিরবো সেই জন্য মোহনাটা ঘুরেই এলাম। তারপর শ্বশুরমশাই মাছ নিয়ে যেতে বলেছিল, মাছের দাম দর করছিলাম আমরা। আর এই যে দেখো এখানে ছবিটা কেন জানি না এরকম সাদা সাদা এসছে, কোয়ালিটি এত খারাপ এসছে জানি না। তো এটা হচ্ছে মানে নদীর মোহনার পাড় এইটা, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর সেরকমভাবে বিশেষ কিছু ভিডিও করা হয়নি, তো সেই জন্যই শেয়ার করতে পারলাম না। তারপর আমরা মোহনা থেকে বাড়ি ফিরে মানে চলে এসেছিলাম। আর তোমাদের দাদাভাই সেদিন বিকেলবেলায় ডিউটি চলে গেছিলো, তো সেগুলো কিচ্ছু শেয়ার করে করা হয়নি। তো আজকের মতো টাটা, কেমন লাগলো সবাই জানি।